একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। যুদ্ধবিরতি শেষ, রাশিয়ার হামলায় ইউক্রেনের নিহত তিন। এবারে থাকছে মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে চার দফা হামলা ইয়েমেনের। আরও জানাবো ন্যাটোর আকাশসীমায় ঢুকে ধাওয়া খেয়ে পালালো রুশ বিমান। এদিকে যুদ্ধবিরতি লঙ্ঘন করে হিমার্স ব্যবহার ইউক্রেনের অভিযোগ রাশিয়ার। সর্বশেষ জানাবো যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে চাওয়া দেশগুলোর প্রতি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি চীনের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতি শেষ, রাশিয়ার হামলায় ইউক্রেনে নিহত তিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষিত তিরিশ ঘন্টার ইস্টার যুদ্ধবিরতি শেষ হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের ইস্টার পর্ব উপলক্ষে শনিবার মস্কোর স্থানীয় সময় সন্ধ্যা থেকে পরদিন রোববার মধ্যরাত পর্যন্ত এই একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছিলেন পুতিন। ইউক্রেন জানিয়েছিল তারাও এটি মেনে চলবে। রাশিয়া ও ইউক্রেন পরস্পরের বিরুদ্ধে এই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলছে। এরপর রোববার ইউক্রেনের সামরিক বাহিনী জানায় যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর তৎপরতা কমছে। এটি সত্য হলেও যুদ্ধ থামেনি। এদিন রাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অভিযোগ করে বলেছেন, রোববারের শুরু থেকে রাশিয়ার সেনারা প্রায় তিন হাজার বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এ সময় রুশ বাহিনী আঠেরোশো বিরাশি বার গোলাবর্ষণ করছে, এর মধ্যে আটশত বারো বার ভারী সমরাস্ত্র থেকে গোলা ছুড়ছে। অপরদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যুদ্ধবিরতি চলার সময় অপরদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে যুদ্ধবিরতি চলার সময় ইউক্রেন শত শত ড্রোন ও গোলাবর্ষণ করছে আর তারা কিয়েভের হামলা প্রতিরোধ করছে। জেলেনস্কি জানান, সবচেয়ে তীব্র গোলাবর্ষণ ও হামলার ঘটনা ঘটছে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় অবরুদ্ধ শহর পোক্রোভস্কের কাছে। দোনেতস্ক অঞ্চলের এই শহরটি একটি গুরুত্বপূর্ণ সামরিক সরবরাহ কেন্দ্র। মার্কিন ও ইসরায়েলি লক্ষ্যবস্তুতে চার দফা ইয়েমেনের হামলা। ইয়েমেনের সশস্ত্র বাহিনী সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন সামরিক স্থাপনায় চারটি পৃথক হামলা চালিয়েছে। এই হামলাগুলো মূলত আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষাপটে ও ইয়েমেনের সাম্প্রতিক মার্কিন বিমান হামলার প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইয়াফা ও সামাত এক ড্রোন ব্যবহার করে ইসরায়েলের আশকেলন বন্দরে ইসরায়েলের একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা ও উম্ম আল রাসবাস বন্দরের একটি সামরিক টার্গেটে দুটি পৃথক হামলা চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, মার্কিন আগ্রাসন ও সাম্প্রতিক প্রাণঘাতী বিমান হামলার জবাবে ইয়েমেন লোহিত সাগর ও আরব সাগরে দুটি বড় ধরনের সামরিক অভিযান চালিয়েছে। এই অভিযানে ইউএসএস হ্যারি ট্রুম্যান নামের একটি নতুন মার্কিন বিমানবাহী রণতরী ও এর সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলোকে লক্ষ্য করে দুটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও দুটি ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয় বলে বিবৃতিতে জানানো হয়। সম্প্রতি ইয়েমেনে মার্কিন বিমান হামলায় একাধিক বেসামরিক নাগরিকের প্রাণহানি ঘটেছে। এতে আঞ্চলিক উত্তেজনা ক্রমেই বাড়ছে। তারই জেরে এই হামলাগুলো চালালো ইয়েমেন। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী বারবার ঘোষণা দিয়েছে যে তারা ফিলিস্তিনি জনগণের পক্ষ নিতে এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে সদা প্রস্তুত। ন্যাটোর আকাশসীমায় ঢুকে ধাওয়া খেয়ে পালালো রুশ বিমান। এক সপ্তাহে দুই দফা ন্যাটোর আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছে রাশিয়ার বিরুদ্ধে। তিন দিনের ব্যবধানে ন্যাটোর আকাশসীমায় দুটি রুশ উড়োজাহাজ শনাক্ত করা হয়েছে। রোববার এক বিবৃতিতে ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় এমন দাবি করেছেন। এ বিবৃতি অনুযায়ী গত মঙ্গলবার এবং বৃহস্পতিবার ন্যাটোর আকাশসীমায় প্রবেশ করে রাশিয়ার উড়োজাহাজ। বিবিসির এ প্রতিবেদন অনুযায়ী পনেরো এপ্রিল বাল্টিক সাগরের আকাশে দেখা যায় রুশ আইএল টোয়েন্টি এম কুট এ মডেলের একটি গোয়েন্দা বিমান। সেটি নজরে আসা মাত্রই যুক্তরাজ্যের রয়্যাল এয়ারফোর্সের দুটি টাইফুন জেট ছুটে আসে। টাইফুনের ধাওয়া খেয়ে রুশ আকাশযানটি ন্যাটোর আকাশসীমা ছাড়ে বলে জানানো হয়। এর আগে গত বৃহস্পতিবার ইউরোপের দেশ পোল্যান্ড ও লিথুনিয়ার মাঝে অবস্থিত রুশ শহর কালিনিনগ্রাদের আকাশসীমা অতিক্রম করে একটি অজানা মহাকাশযান। সেটিকেও প্রতিহত করে আর এএফ এর দুটি টাইফুন জেট। এই দুই দফায় পোল্যান্ডের মালবার্গ বিমান ঘাঁটি থেকে অভিযান চালায় রয়্যাল এয়ারফোর্স। ন্যাটোর বর্ধিত আকাশ প্রতিরক্ষা মিশনের অংশ হিসেবে এই অভিযান দুটি চালালো যুক্তরাজ্য। মালবার্গে নিজেদের উড়োজাহাজ ও সেনা মোতায়েনের পরে এবারই প্রথম রুশ উড়োজাহাজ প্রতিহত করল আর এএফ। ন্যাটোর নতুন সদস্য সুইডেনও এই মিশনের অংশ। যুক্তরাজ্যের নতুন এ মিশনের নাম অপারেশন চেসম্যান। রুশ উড়োজাহাজ প্রতিহত করতে রয়্যাল এয়ারফোর্স এর যুদ্ধবিমানের ব্যবহার এবারই প্রথম নয়। গত বছর স্কটল্যান্ডের আর এএফ লসিমাউথ ঘাঁটি থেকে দুটি টাইফুন জেট উড়ে যায়, যখন একটি রুশ বেয়ার এ বোমারু বিমান উত্তর সাগরের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। সেই সময় ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, রুশ গোয়েন্দা বিমানটি যুক্তরাজ্যের নজরদারির আওতার মধ্যে শনাক্ত হয়েছিল, তবে এটি যুক্তরাজ্যের আকাশসীমায় প্রবেশ করতে পারেনি।
যুদ্ধবিরতি লঙ্ঘন করে হিমার্স ব্যবহার ইউক্রেনের অভিযোগ রাশিয়ার। ইস্টার যুদ্ধবিরতি লঙ্ঘন করে যুক্তরাষ্ট্রের তৈরি HIMARS M L R S system ব্যবহার করে হামলা চালিয়েছে ইউক্রেনীয় পক্ষ, এমন অভিযোগ এনেছেন রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা। ইউক্রেন যুদ্ধবিরতি ইস্যুতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্রের পক্ষ থেকে এমন কথা হলেও মার্কিন পররাষ্ট্র দপ্তরের এক বিবৃতিতে রাশিয়া ইউক্রেনের মধ্যে ইস্টার যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আশা প্রকাশ করে বলা হয়েছে। রুশ কূটনীতিক বলেন, ইস্টারের সময় কিয়েভ সরকার যুদ্ধবিরতি পালন করেনি, উল্লেখযোগ্যভাবে এটি লঙ্ঘনের জন্য আমেরিকান অস্ত্র সিস্টেম ব্যবহার করছে। জাখারোভার মতে, ইউক্রেনীয় পক্ষ থেকে এমনটা প্রত্যাশিত ছিল, তাই ইউক্রেনের পক্ষ থেকে হামলা চালানো হলেও বিষয়টিতে অবাক হয়নি রাশিয়া। তিনি বলেন, জ্বালানি সুবিধাগুলোতে হামলা স্থগিতের সময়ও জেলেনস্কি একমত হয়েছিলেন, কিন্তু পরে বেসামরিক জ্বালানি অবকাঠামোকে লক্ষ্য করে হামলা চালিয়েছিলেন তিনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করতে চাওয়া দেশগুলোর প্রতি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি চীনের। যেসব দেশ চীনের স্বার্থের বিনিময়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি করছে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে বেইজিং। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, চীন বিশ্বাস করে সব দেশই সমানতার ভিত্তিতে যুক্তরাষ্ট্রের সঙ্গে নিজেদের বাণিজ্য বিরোধ নিয়ে আলোচনা করে সমাধান করতে পারে, কিন্তু কেউ যদি চীনের ক্ষতি করে যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি করে তাহলে আমরা দৃঢ়ভাবে তার বিরোধিতা করব। তিনি আরও বলেন, যদি কোনো দেশ এমন পদক্ষেপ নেয় চীন তখন সঠিক ও সমুচিত প্রতিক্রিয়া জানাবে। চীনের কাছ থেকে এই হুঁশিয়ারি এসেছে এমন সময় যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন চেষ্টা করছে যেসব দেশ যুক্তরাষ্ট্র থেকে শুল্ক ছাড় বা ছাড়পত্র চাইছে তাদের যেন চীনের সঙ্গে বাণিজ্য সীমিত করতে চাপ দেওয়া হয়। চীনের বক্তব্য, যুক্তরাষ্ট্র সমতার অজুহাতে একতরফাভাবে সব দেশের উপর শুল্ক চাপিয়েছে এবং এখন সেসব দেশকে বাধ্য করছে তথাকথিত পারস্পরিক শুল্ক আলোচনায় অংশ নিতে। চীন বলছে তারা নিজের অধিকার ও স্বার্থ রক্ষায় দৃঢ় এবং যথেষ্ট সক্ষম। সেই সঙ্গে বেইজিং চায় অন্যান্য দেশগুলোর সঙ্গে একতাবদ্ধ হয়ে কাজ করতে। ইতিমধ্যে প্রায় পঞ্চাশটি দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাড়তি শুল্ক নিয়ে আলাপ আলোচনা শুরু করেছে। জাপান যেখানে সয়াবিন ও চালের আমদানি বাড়ানোর কথা ভাবছে, সেখানে ইন্দোনেশিয়া যুক্তরাষ্ট্র থেকে খাদ্যপণ্য ও নিত্য প্রয়োজনীয় জিনিস আমদানি কমিয়ে অন্য দেশ থেকে পণ্য কেনা কমানোর পরিকল্পনা করছে। ট্রাম্প গত দুই এপ্রিল বহু দেশের উপর আরোপ করা ঐতিহাসিক শুল্কের ঘোষণা স্থগিত করলেও চীনের উপর সেই শুল্ক বহাল রেখেছেন। চীনকেই মূল লক্ষ্য করে সবচেয়ে বড় কর আরোপ করেছেন তিনি। এরই মধ্যে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দক্ষিণ পূর্ব এশিয়ার তিনটি দেশে সফর করেছেন, যার মূল লক্ষ্য ছিল আঞ্চলিক সম্পর্ক জোরদার করা এবং অংশীদার দেশগুলোকে যুক্তরাষ্ট্রের একতরফা বাণিজ্য নীতির বিরুদ্ধে সোচ্চার করা।